আজকে আপনাদেরকে দেখাবো ষাটটি বটগাছ একসাথে এমন একটি প্লেস, যে জায়গাটা খুবই সুন্দর, অনেক দূর দূর থেকে মানুষ আসে এখানে দেখতে। এই জায়গাটা তিন পাখির বটগাছ নামে পরিচিত। এবং আরো দেখাবো আপনাদের সুন্দর একটি জায়গা, যে জায়গাটা দেখলে আপনাদের আসতেই মন চাবে। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। বরাবরের মতোই আমি আর আমার ভাই বিকালে বের হয়ে গেছি ঘোরার উদ্দেশ্যে, কিন্তু কই যাবো আমরা জানি না। ভাইরেও জিজ্ঞেস করলাম কই যাওয়া যায়, ভাই বললো জানি না, সব জায়গায় তো আমরা গেছি, সব জায়গায় ঘোরা শেষ, এমন একটা জায়গার নাম বল যেখানে আমরা যাই নাই এর আগে, ওই জায়গাটাই আমরা আজকে ঘুরে আসি। আমিও ভাবতে শুরু করলাম আমাদের আশেপাশে আর কোন জায়গাটা আছে যেখানে আমরা যাই নাই। তারপর হঠাৎ করেই মাথায় চলে আসলো ষাটটি বটগাছ একসাথে ওই জায়গাটার কথা। আসলে ওই জায়গাটার আশেপাশে অনেক ঘোরাঘুরি করছি আমরা, বাট ওই জায়গাটা আসলে আমরা চিনি না, যার কারণে যাওয়া হয় না। যাওয়ার পথে বোনাস হিসেবে আমি আপনাদেরকে আরো একটি জায়গার সাথে পরিচয় করে দিচ্ছি, যে জায়গাটায় হয়তো বা অনেকের এই ছবি দেখছেন আপনারা অনলাইনে, কিন্তু আপনারা জানেন না যে আসলে জায়গাটা কোথায়। জায়গাটা অনেক বেশি সুন্দর, অনেক জায়গা থেকে অনেক পোলাপানি আসে এখানে ছবি তুলতে। এই জায়গাটাতে আসতে হলে আপনাদেরকে আসতে হবে আগে বাথুলি। বাথুলি থেকে বেলিশ্বরের পথে আসতে সামনে একটা মন্দির পড়বে, মন্দিরের সামনে এই জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা, আপনারা আসলে আসতে পারেন। পুকুরগুলো দেখে এবং পুকুরের পাশের গাছগুলো দেখে আসলে বুঝতে পারছেন আপনারা জায়গাটা আসলে কত বেশি সুন্দর। আমাদের বাসা থেকে খুব একটা দূরে নয় জায়গাটা, খুবই কাছে। আমি এখানে মাঝে মাঝে আসি, যেহেতু জায়গাটা খুবই সুন্দর এবং মন ফ্রেশ করে দেওয়ার মতো একটা জায়গা। তারপর আমরা চলে যাচ্ছি আমাদের মূল গন্তব্যস্থানে ষাটটি বটগাছ দেখতে, এবং যাওয়ার পথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি মোহাম্মদী গার্ডেনের সাথে, যে গার্ডেনটা অনেক বেশি সুন্দর। আমি চেষ্টা করব অন্য একটি দিন এই গার্ডেনের ভিতরে ঢোকার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য আসলে ভিতরে কতটা সুন্দর। যেতে যেতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার, আপনারা সবাই কমেন্ট করবেন যে আসলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং আপনারা কেন আমার ভিডিওতে লাইক দেন না এবং কমেন্ট করেন না এবং আমার পেজটা কেন ফলো করেন না। এই ছোট্ট একটা প্রশ্ন আপনাদের কাছে থাকলো, আপনারা সবাই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। এবং আমরা যেহেতু জায়গাটা চিনি না, সেই ক্ষেত্রে আমরা সবাইকে জিজ্ঞেস করে করে যাচ্ছি যে আসলে জায়গাটা কোথায়। বিষয়টা এমনও না যে আমরা এই রোডে আজকে প্রথম যাচ্ছি, আমরা এর আগে অনেক ঘোরাঘুরি করছি এই রোড দিয়ে। গত ঈদে আমরা কালিয়াকুর, ডুবাইল সহ আরো সুন্দর সুন্দর জায়গায় গিয়েছিলাম এই রোড দিয়ে। রাস্তার পাশেই অনেক সুন্দর বড় একটি চক দেখা যাচ্ছে। আমরা মানিকগঞ্জের মানুষেরা এটিকে চক বলে থাকি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। কথা বলতে বলতে আমরা চলে আসছি সেই শত শত বছর বয়সী ষাটটি বটগাছের কাছে। আমরা এসে দেখি আমাদের আগে এই বটগাছ দেখতে ভিড় জমে এসে আর অনেক অনেক মানুষ। এখানে আসলে ষাটটি বটগাছ আছে কিনা তা গুনে দেখার অনেক ইচ্ছে ছিল, কিন্তু হয়ে ওঠেনি। আপনারা কেউ যদি এখানে এসে থাকেন আগে, তাহলে আপনারা যদি গুনে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে সেটি জানাবেন যে আসলে এখানে ষাটটি বটগাছ আছে কিনা। এখানে এসে আমরা একজন মুরব্বীর সাথে কথা বলে জানতে পারি এই গাছটির সঠিক বয়স সে নিজেও জানে না, সে অনুমান করে আনুমানিকভাবে চারশো বছরের চেয়েও অধিক হবে এমন জানিয়েছেন। তারপর আমরা দুজনে মিলে শত বছর পুরনো সেই বট গাছটিকে ঘুরে ঘুরে দেখতেছিলাম আশেপাশের চারপাশে কি কি রয়েছে। জায়গাটা আসলে খুবই ভয়ঙ্কর, সন্ধ্যার দিকে আসলে এদিকে আসাটা খুবই বিপজ্জনক। তারপরও এখানে ঘুরতে আসা মানুষদেরকে সবাইকে জানিয়ে দেওয়া হয় সন্ধ্যা ছয়টার আগে যাতে সবাই এখান থেকে চলে যায়, কারণ সন্ধ্যার পরে এখানে থাকাটা বিপজ্জনক। এখানকার কোনো মানুষই চায় না কেউ এখানে ঘুরতে এসে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হোক, তাই তাদেরকে জানিয়ে দেওয়া হয় সন্ধ্যা ছয়টার মধ্যেই যাতে তারা চলে যায় এখান থেকে। এই বটগাছটিকে অনেকে তিন পাখির বটগাছ বলে থাকে এবং এই নামে এই বটগাছটিকে অনেক মানুষ চেনে। আসলে এটি কিভাবে নামকরণ করা হয়েছে আমি জানি না, কারণ সর্বোচ্চ এই বটগাছটি এক পাখি জায়গা জুড়ে হবে হয়তো। যদি কেউ এর সঠিক ব্যাখ্যা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এদিকে আমার ভাই ক্যামেরা ধরার জায়গা খুঁজে না পেয়ে আমাকে শরম দিচ্ছে, কি করলি জীবনে। এভাবে অপমানিত হওয়ার পরে আমি করার জন্য একটা পারফেক্ট জায়গা খুঁজতেছিলাম। বটগাছের চিপা চুপায় সব জায়গায় খুঁজলাম, কিন্তু কোথাও জায়গাটা পেলাম না। তারপর তারপর আর কি, স্যাড সং,
হ হ হ হ হ, এটাই বাস্তব।
কথা বলতে বলতে বটগাছের ভেতরে এসে দেখি বটগাছের মাঝখানে একটা গাব গাছ হয়েছে। এটা কোনো কথা? বটগাছের মাঝখানে গাব গাছ আসলো কই থেকে? ভাই, তুই আর কোনো জায়গা পাইছিলি না হওয়ার জন্য? যাই হোক, আপনারা যারা এখানে আসতে চান এবং এখানকার লোকেশন জানতে চান তারা একটা করে কমেন্ট করেন, আমি কমেন্টের রিপ্লাইতে আপনাদের লোকেশনটা বলে দিব। আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন, যদি পারেন শেয়ার দিবেন এবং আমার পেজটাতে ফলো দিবেন। আমি এরকম আরো সুন্দর সুন্দর জায়গার ঠিকানা আপনাদেরকে দিব, এই জন্য আমার সাথেই থাকুন। ধন্যবাদ।